বাবা, তোমার ধন্যবাদ করি প্রাণ খুলে, অন্তরের অন্তঃস্থল থেকে তোমার ধন্যবাদ করি, কারণ তুমি জীবন্ত ঈশ্বর, সর্ব স্বর্গমর্ত্য পাতালের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষক, আমাদের চালক। ধন্যবাদ দিই তোমার প্রেম, তোমার অনুগ্রহ, যা মানুষের চিন্তার অতীত ছিল, তুমি সেটা বাস্তবায়িত করলে আজকের দিনটি, আজকের এই বিশেষ দিন আমরা তোমার গৌরব করি। বিভিন্ন ভাই বোন বিভিন্ন জায়গা থেকে এবং অনেক দূর দূর থেকে এসেছে, যা চিন্তা করলে অনেকের জীবনে বেশ ভয় পাবে, এত দূর থেকে এসেছে এই অর্চনা, সেই গ্রামের মধ্যে থেকে, সেই শ্যামপুর গাদিয়াড়া কোথায়? হ্যাঁ প্রভু, এটা তোমার অনুগ্রহ এবং তোমার আকর্ষণ। লেখা আছে, আমি না আকর্ষণ করলে কেউ আমার কাছে আসতে পারে না। ধন্যবাদ দিই যে তুমি আমাদের মতন অধমদেরকে আকর্ষণ করেছো এবং তোমার দাসের বাড়িতে তুমি নিয়ে এসেছো সহভাগিতার জন্য। আমরা তোমাকে প্রণাম জানাই, আমাদের ভক্তি তোমাকে দিই, আমরা তোমার আরাধনা করি। যারা রাস্তায় তুমি তাদেরকে নিয়ে এসো এবং আমাদের এই আরাধনায় তুমি আশীর্বাদ দাও। সকলকে তোমার বাক্যে তৃপ্ত করো, তোমার আত্মিক আশীর্বাদে আত্মিকভাবে তুমি বলবান করো তোমাতে, যেন এই দুটি এই বছরটি দু হাজার পঁচিশ সাল যেন আমাদের জীবনে একটি বিশেষ দিন হয়, বিশেষ বছর হয়, যেন আমরা প্রভু তোমার আরো কাছে আসতে পারি। আমরা বিশেষ করে প্রার্থনা করি দাদা বৌদির জন্য, পিটারদার জন্য, বৌদির জন্য। তাদেরও বয়স হয়েছে এবং তারা অসুস্থ। হ্যাঁ প্রভু গো, একবার মনে আছে আমার অসুস্থতা ছিল, কিন্তু আমি খেলতে নেমেছিলাম। কোচ বলল, অসুস্থতা তো তোমার খেলাতে কোনো বাধা দেবে না, তুমি কনসেন্ট্রেট করো তোমার খেলায়। ঠিক সেইরকম ভাবে যখন বাইবেল পড়ি দেখি কোনো অসুস্থতাই আমাদের তোমার কাছে আসতে বাধা নয়।
কারণ তোমার কাছে আছে সেই শক্তি, সেই প্রেরণা, সেই বুস্টার, যা আমাদের আগামী দিনে চলতে শক্তি দেয়, প্রেরণা দেয়, চালনা দেয়। হ্যাঁ, মনে পড়ছে আমার সেই লেখা গানটি, প্রতিদিন ক্রুশ বইব প্রভুরই জন্য। হ্যাঁ প্রভু, সত্যি তোমার সৈনিক সকলে ক্রুশ বহনকারী আমরা। তাই আজকে এই দিনটি আমাদের কাছে বিশেষভাবে তুমি উপহার দিয়েছ। এক তো অনেক দূরে প্রত্যেকের কাছ থেকে আসাটা যাওয়াটা যেমন, তেমনি ভাবে তোমার বাক্য আজকে আমাদেরকে আশীর্বাদ করুক। যে ভাই তোমার বাক্য দেবে তাকে তুমি আশীর্বাদ করো। যারা আমরা সকলে গান করব, আমাদেরকে তোমার আরাধনায় তোমার আত্মিক আবেশে রাখো, আত্মায় যেন উদ্দীপ্ত হয়ে তোমার আরাধনা করতে পারি। আমাদের যা কিছু ব্যবস্থাপনায় তুমি আশীর্বাদ করো। যারা আসতে পারেনি তাদের জীবনে প্রেরণা দাও। আগামী দিনে আরও মিটিং আছে, সেসব জায়গায় যেন যেতে পারি এবং তোমাকে গৌরবান্বিত করতে পারি। যাদের মনে কোনো ব্যথা, বেদনা, দুঃখ বা হতাশা, নিরাশা বা সংকট, সংশয়, সমস্যা আছে, তোমার পায়ে রাখি, কারণ সব কিছুর সমাধানকারী ঈশ্বর তুমি। তোমাকে না বললেও তুমি তাদের ব্যক্তিগত জীবনের সব জানো। তুমি তাদেরকে তদ্রূপভাবে আশীর্বাদ করো। সকল সমস্যা, সকল কিছুর তুমি সমাধান করে দাও। তোমাতে আনন্দ দাও, তোমাতে আমাদের জীবনে বিশেষ উৎসাহ দাও, যেন আমরা অনেকের কাছে তোমার আশীর্বাদের কারণ হতে পারি। আর একবার সকলের জন্য তোমার ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই দাদা বৌদির জন্য, তাদেরকে এসে আমরা ভালো দেখতে পাচ্ছি, যদিও শারীরিক দুর্বলতা আছে, কিন্তু সেও তোমার হাতে রেখেছি, তোমার ইচ্ছায় সিদ্ধ হোক। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আমেন।
স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে, আমরা তাহার স্তুতি গাইব। আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে।
তারপরে
প্রশংসা তোমার প্রশংসা।
তোমার প্রশংসা করি।
ঝুমঝুমি আঙ্কেল।
তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তুমি হে প্রাণদান, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। Hallelujah, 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 amen. Hallelujah, amen. জগৎ এমন, এমন কে করিলে, ঈশ্বর জগৎ এমন, এমন প্রেম করিলে, যে আপনার একজাত পুত্রকে দান করিলে, যে আপনার একজাত পুত্রকে দান করিলে, যেন কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, যেন কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়।
যিশুর নামে,
যিশুর নামেতে মোরা বিজয়ী হই।
যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই। যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই। খুশি খুশি মানাও, বলো মসিহা কি জয় জয় জয়, বলো বলো মসিহা কি জয় জয় জয়। मेरे लिए आया, मेरे लिए जिया, मेरे लिए आया, मेरे लिए जिया, मेरे लिए यीशु ने गया, मेरे लिए यीशु ने आया, मेरे लिए मारा गया, मेरे लिए मारा गया, मेरे लिए मारा गया, मेरे लिए मारा गया, मेरे लिए फिर जी उठा मेरा है मसीह, मेरे लिए फिर जी उठा मेरा है मसीह। मैं मसीह का हूँ, हम मसीह का है, खुशी खुशी मनाओ, खुशी खुशी मनाओ, बोलो बोलो मसीहा की जय जय जय, बोलो बोलो मसीहा की जय जय जय। না জীবন তুফান ঝড়ে, যিশু আমার হাত কবু ছাড়বে না, যিশু আমার হাত কবু ছাড়বে না, যিশু আমার হাত কবু ছাড়বে না। রাতের ঘন আঁধারে, জীবন তুফান ঝড়ে, যিশু আমার হাত কবু ছাড়বে না। আমি যিশুর হাত কবু ছাড়বো না, আমি যিশুর হাত কবু ছাড়বো না, রাতে ঘন আঁধারে জীবন তুফান ঝড়ে, আমি যিশুর হাত কবু ছাড়ব না। প্রাণের প্রদীপ নিভে যাবে না, প্রাণের প্রদীপ নিভে যাবে না। রাতে ঘন আঁধারে জীবন তুফান ঝড়ে, প্রাণের প্রদীপ নিভে যাবে না। চরণের প্রদীপ আমার পথের আলো, তোমায় রাখো আমার চরণের প্রদীপ আমার পথের আলো। আমি শপথ করিয়াছি, স্থির করিয়াছি, শপথ করিয়াছি, স্থির করিয়াছি, তোমার বাক্য পালন করিব। তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলো। আমি অতিশয় দুঃখার্ত হে সদা প্রভু, অতিশয় দুঃখার্ত হে সদা প্রভু, তোমার বাক্য অনুসারে আমাকে সঞ্জীবিত করো। তোমার বাক্য আমার চরণের প্রদীপ।